জলপাইগুড়ি সাফাই কর্মী একতা মঞ্চ বৃহস্পতিবার পুরসভায় তাদের বিভিন্ন দাবি নিয়ে দরবার করল। মঞ্চের পক্ষ থেকে জানানো হয়েছিল, দাবি পূরণ না হলে আগামী ছয়ই জানুয়ারি থেকে লাগাতার বিক্ষোভ শুরু হবে। তবে পুরসভার তরফে প্রাপ্ত আশ্বাসের ভিত্তিতে আপাতত আন্দোলন স্থগিত রাখা হয়েছে। মঞ্চের দশ দফা দাবির মধ্যে রয়েছে অস্থায়ী কর্মীদের ইপিএফ প্রদানের নিশ্চয়তা, ঝাড়ু কোদাল সরবরাহ, ছুটির রেজিস্টার তৈরি, কর্মীদের স্কিল ডেভেলপমেন্টে সহায়তা এবং পাঁচ বছরের ঊর্ধ্বে অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণ। তবে দাবিগুলি পূরণ না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে একতা মঞ্চ। জলপাইগুড়ির সাফাই কর্মীরা এই দাবিগুলিকে নিজেদের অধিকারের প্রশ্ন বলে মনে করছেন।
সাফাই কর্মী একতা মঞ্চের তরফ থেকে আসলাম। আমরা গত কুড়ি আগস্টে চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানের কাছে একটা ডেপুটেশন দিয়েছিলাম। ডেপুটেশনের মধ্যে দিয়ে উনি দশটা দাবি ছিলেন, দশটার মধ্যে উনি নটা দাবি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আপনাদের পূরণ হবে, কিন্তু আজ পর্যন্ত পূরণ হয়নি। তাই আমরা আবার আজকে চেয়ারম্যানের কাছে আসলাম ডেপুটেশন দিতে যে আমাদের আমাদের যে উনি নটা দাবি আশ্বাস দিয়েছিলেন, কিন্তু এখনও কোনো দাবি পূরণ হয়নি। যে আমরা বাধ্য হয়ে ছয় তারিখ থেকে আমরা গেট বিক্ষোভ, ছয় তারিখ থেকে তিন দিনের জন্য গেট বিক্ষোভ চালু করবো, পৌরসভার গেট বিক্ষোভ।
পৌরসভার গেট
তো পৌরসভার থেকে চেয়ারম্যান আর ভাইস চেয়ারম্যান দুজনই ছিলেন। উনি বলেছেন, উনি আশ্বাস দিয়েছেন যে ডিসেম্বর থেকে তোমাদের মাইনা বৃদ্ধি হয়ে গেছে, ওটা ডিসেম্বর থেকে বৃদ্ধি হয়ে গেছে, ওটা তোমরা জানুয়ারিতে মাইনা পাওয়া, বৃদ্ধি বর্ধিত মাইনা তোমরা জানুয়ারিতে পাওয়া। আর বাকি যতগুলো মানে দাবি আছে সব দাবি উনি বলেছেন যে সব দাবি তোমাদের মানা হবে।
কে বলেছেন?
কি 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 মানে কি কি
চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান দুজনেই বলেছেন।
আপনারা কি সন্তুষ্ট?
মূলত
আমরা আপাতত আমরা আপাতত প্রতিশ্রুতি পেলাম, প্রতিশ্রুতি হিসাবে যদি উনি করে থাকেন তাহলে সন্তুষ্ট থাকবো, যদি না যদি আমাদের প্রতিশ্রুতি পালন না করে তাহলে আমরা বাধ্য হয়ে গেট বিক্ষোভ করবো বা বৃহত্তর আন্দোলন, হরতাল, বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হবো।
মূলত কি দাবি মূলত
কি কি রয়েছে দাবি?
দাবি রয়েছে আমাদের মিনিমাম ওয়েজেস অ্যাক্টে যেটা মায়না আছে সেই হিসাবে মায়না দিতে হবে। এখন আমাদের মায়না খুবই কম, তিন হাজার নয়শো টাকা মাত্র মায়না। আর পাঁচ বছরের উপরে যতগুলো অস্থায়ী কর্মী আছে সবাইকে পার্মানেন্ট, পাঁচ বছরের ঊর্ধ্বে যতগুলো অস্থায়ী কর্মী আছে সবাইকে পার্মানেন্ট করতে হবে। সমস্ত অস্থায়ী কর্মীদের ইপিএফ চালু করতে হবে। ইপিএফ যেটা নাই, কেন কি আটান্নর পরে যখন রিটায়ার্ডের পরে কিছু তো পেনশনের ব্যবস্থা থাকবে, ন্যূনতম টাকা পাবে, সেটাও পাচ্ছে না। অবিলম্বে গ্র্যাচুইটি অনেকদিন ধরে পেন্ডিং আছে, অবিলম্বে সেই গ্র্যাচুইটিগুলো প্রদান করার কথা বলা হয়েছে। আর আমরা নিজের থেকে নিজের টাকা খরচ করে আমরা ঝাড়ু কোদাল কিনতে হয়, আমরা সেটা বললাম যে অবিলম্বে যাতে ঝাড়ু ঝাড়ু কোদাল প্রদান করা হোক, মিউনিসিপ্যালিটি থেকে প্রদান করা হয়। এবার থেকে যদি মিউনিসিপ্যালিটি যদি ঝাড়ু কোদাল না দেয় তাহলে আমরা নিজের টাকা খরচ করে ঝাড়ু কোদাল কিনবো না, আর নিজের টাকা দিয়ে খরচ করে ঝাড়ু কোদাল কিনে কাজ করবো না। আর তার মধ্যে দেওয়া বলা হয়েছে, ছুটির কথা বলা হয়েছে যে নির্দিষ্ট একটা ছুটি রেজিস্টার বানাতে হবে, যে মেডিকেল মেডিকেল লেভেলে যদি কোনো ছুটি দরকার পড়ে তাহলে সেই ছুটি প্রদানের জন্য। এইসব আমাদের দাবি ছিল।
বললাম যে কি তাহলে গেট কি বন্ধ থাকবে না?
না, আপাতত উনি প্রতিশ্রুতি দিয়েছেন যে ডিসেম্বর পর্যন্ত বর্ধিত হয়ে গেছেন। উনি বলেছেন যে রেজুলেশন হয়ে গেছে, আপনাদের ডিসেম্বর থেকে মাইনা বৃদ্ধি এফেক্ট হয়ে গেছেন। তো আপাতত উনি ওনার প্রতিশ্রুতি হিসাবে আমরা আপাতত কয়েকদিন বন্ধ রাখছি, আপাতত কয়েকদিন বন্ধ রাখছি। পরে যদি ওনার প্রতিশ্রুতি পালন না, জানুয়ারি পর্যন্ত প্রতিশ্রুতি যদি পালন না করে তাহলে আমরা বাধ্য হয়ে বৃহত্তর আন্দোলন করতে বাধ্য হব।
আপাতত এই গেটটাকে বিক্ষোভ আপনারা করছেন না,
আপাতত বন্ধ আছে।
আপনার পরিচয় বলুন।
আমার নাম প্রতাপ রাউত, সাফাই কর্মী সাফাই কর্মী মঞ্চে একতা মঞ্চের আমি প্রেসিডেন্ট।
কি বলেন?
না না, আমার বিশ্বাস এরা কোনোদিনই বিক্ষোভ করবে না। তার কারণটা হচ্ছে যে জলপাইগুড়ি পৌরসভা তার প্রতিটি কর্মচারীর প্রতি, সে পার্মানেন্ট হোক, ক্যাজুয়াল হোক, কন্ট্রাকচুয়াল হোক, তার প্রতি অত্যন্ত সহানুভূতিশীল এবং সহনশীল। ওদের যে একটা একটা দাবি ছিল যে মায়না বাড়ানোর জন্য, সেটাই যে যারা ক্যাজুয়াল রয়েছে বা আনটিল রয়েছে বা ফিফটি থ্রি বা ফিফটি ওয়ানে যারা রয়েছে, সেটা বাড়ানোর জন্য যেটা ওদের বক্তব্য ছিল পাঁচ বছর দশ বছর করে, ইতিমধ্যেই আমরা তার বাড়ানোর কাজ কর্মকাণ্ড শুরু করে দিয়েছিলাম এবং তার এফেক্ট আমরা মানে ডিসেম্বর থেকে দেবো, যেটা জানুয়ারি থেকে পাবে। যদি জানুয়ারিতে সে মায়নাটা বৃদ্ধি মানে বর্ধিত মায়না যদি না ঢোকে, সেটা এরিয়ার আকারে তারা পরে পরে পেয়ে যাবে। এটা সেকেন্ড। আমরা যেটা দীর্ঘ সময় গ্র্যাচুইটি দেওয়া বন্ধ ছিল, ঠিক আছে, যে আমরা কিন্তু যারা পার্মানেন্ট যারা স্টাফ রয়েছে, যাদের পিপিও আসছে, তাদের কিন্তু আমরা এই বছর দুর্গাপূজার আগে একটা পার্সেন্টেজ আকারে তাদের কিন্তু গ্র্যাচুইটি দেওয়া শুরু করেছি। আবার দুর্গাপূজার আগে দেবো, কারণ দেখুন পৌরসভাকে কী করতে হয়, নিজের আয় থেকে গ্র্যাচুইটি এবং পেনশন দিতে হয়। আর আপনার আপনারা জানেন যে জলপাইগুড়ি শহরে জলপাইগুড়ি শহরে বহু প্রমোটার বিল্ডিং বানিয়েছে, কমপ্লিশন সার্টিফিকেট নেয়নি। বহু প্রমোটার তাদের ফ্ল্যাট বিক্রি করেছে, কিন্তু তাদের যে যাদেরকে বিক্রি করেছে তাদের ইলেকট্রিক কানেকশন নিয়েছে, কিন্তু পৌরসভা থেকে চিঠি করা সত্ত্বেও তাদের কাছ থেকে ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট তাদের মিউনিসিপ্যাল মিউটেশন ছাড়া তাদেরকে ইলেকট্রিসিটি কানেকশন দিয়েছে। এর ফলে তারা পৌরসভার আয়কে এড়াতে চাচ্ছে। যারা যারা বিশ লাখ টাকা, পঁচিশ লাখ টাকা, দশ লাখ টাকা দিয়ে যারা একটা ফ্ল্যাট কিনতে পারে বা বাড়ি তৈরি করতে পারে বা গ্যারেজ কিনতে পারে, তারা পৌরসভাকে, সরকারকে তার মিউটেশন ফি দেবে না। তা এই আয়টা আমরা যতটা বাড়াতে পারবো ততটা আমরা কর্মচারীর প্রতি খরচা করতে পারবো, তত আমরা উন্নয়নে খরচা করতে পারবো। এটা আজকে একটা সুনির্দিষ্টভাবে আলোচনা হলো। এছাড়া আমরা অলরেডি ক্যাজুয়াল স্টাফদের জন্য আমরা অলরেডি এই লিভ রেজিস্টার, মানে ছুটির রেজিস্টার যেটা আগে ছিল না সেটা চালু করে করা হয়েছে। তাই জলপাইগুড়ি পৌরসভা কিন্তু একটা কম্প্রিহেন্সিভ প্ল্যানিংয়েই যাচ্ছে, ঠিক আছে, তাই জন্য ওরা সন্তুষ্ট হয়েছে। তার কারণ ওদের যারা শিক্ষিত ছেলেরা রয়েছেন, ওরা যারা এসেছিলেন, তারা তো এটুকু উপলব্ধি করেছে যে জলপাইগুড়ি পৌরসভা নিজের আয় থেকে এই পেনশন, গ্র্যাচুইটি এটা দিতে হচ্ছে, ঠিক আছে, তার ফলে এবং বর্ধিত মায়না দিতে হবে। তার ফলে আমাদেরকে, কারণ আমাদের শহরটাকে পরিষ্কার রাখতে হবে, অপটিক্সটা শহরে ঠিক রাখতে হবে, কিন্তু আবার আমাদের কর্মচারীদের স্বার্থ আমাদের দেখতে হবে, প্রতিষ্ঠানকে বাঁচাতে হবে, কর্মচারীদের স্বার্থ দেখতে হবে। এই যে ভারসাম্যটা না, এটা খুব কঠিন কাজ, কিন্তু এটা আমরা ধীরে ধীরে এই কঠিন কাজটা সম্পন্ন করছি।